Hello and welcome to the channel in day two in Chittagong. আজকে আমি আছি চিটাগংয়ে হোটেল রেডিসন ব্লু এর পাশে। আমার পাশে যেটা দেখছেন এটা হল রেডিসন ব্লু। এখান থেকেই হচ্ছে যাত্রা শুরু এবং আমার প্রথম যেই দেখার জায়গা সেটা হচ্ছে জিয়া স্মৃতি জাদুঘর, অর্থাৎ আমাদের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান স্যারের স্মৃতিতে যে জাদুঘর আছে এটা রেডিসন ব্লু এর ঠিক পাশেই আছে। সুতরাং আমি এটা দেখার চেষ্টা করবো। যদি আজকে খোলা থাকে তাহলে ভিতরে ঢুকতে পারবো, আর যদি খোলা না থাকে তাহলে বাইরে থেকে চলে আসতে হবে। তা দেখি কি করা যায়। জিয়া স্মৃতি জাদুঘরে আমি প্রবেশ করতে পারি নাই, কারণ হচ্ছে এটার যে ওপেন টাইম এবং এন্ড টাইম ওইটা আমার সাথে মেলে নাই। এরপর আমি এখন যে কাজটা করব, অর্থাৎ আমার যে প্ল্যান সেটা হচ্ছে চট্টগ্রাম শহরের মধ্যে, আমরা জানি চট্টগ্রাম শহর ঢাকা শহর থেকে সম্পূর্ণ আলাদা এবং চট্টগ্রাম শহরে অনেকটা পাহাড়ের মতো জায়গা আছে এবং এই চট্টগ্রাম শহরের মধ্যে সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম হচ্ছে বাটালি হিল। আর বাটালি হিল এই রেডিসন ব্লু থেকে এক কিলোমিটারের মধ্যে হওয়া উচিত বা একটু কম বেশি। গুগল ম্যাপ অনুসারে আমি সেখানে এখন হাঁটা শুরু করছি। তো আজকের দিনের ফার্স্ট যে প্ল্যান সেটা হচ্ছে বাটালি হিল। এর আগে আমি কখনো ছোটোখাটো টিলাতে উঠি নাই, তো এটাও আমার জন্য ফার্স্ট টাইম হবে। আমি চাই পুরোটা এক্সপেরিয়েন্সে আপনারা আমার সাথে থাকুন এখন এবং আপনাদের মতামত আমাকে অবশ্যই জানান।
হোটেল রেডিসন ব্লু থেকে একটু আগালেই যেই বাজারটা এই রাস্তা দিয়ে পাওয়া যায় অথবা যেই মোড়াটা এই জায়গা থেকে পাওয়া যায় সেটা হচ্ছে লালখান বাজার। এবং লালখান বাজারের পাশে আবার টাইগার পাসও আছে, অর্থাৎ রাস্তার পাশে পাহাড়ও দেখতে পাওয়া যায়, আবার দুইটা বাঘের আকৃতি বা দুইটা বাঘের প্রতিকৃতি ভাস্কর্য দেখতে পাওয়া যায়। যাই হোক, লালখান বাজার থেকে তারপরে আমি হাঁটা শুরু করছি। এখানে কেউ আমাকে বলছিল আপনি রিক্সা নেন তাহলে পাহাড়ের ঠিক গোড়ায় পৌঁছে যাবেন। খুব সম্ভবত আমার সামনে যে পাহাড়টা আছে এটাই হতে পারে লালখান পাহাড় বাজার থেকে সামনে আগানোর পর বাটালি হিল। তবে আমি সেটা করতে চাচ্ছি না, আমি হাঁটতে চাচ্ছি, because of হাঁটলে আশপাশের জায়গাটা বেশি বোঝা যায়, বেশি বেশি মানুষের সাথে পরিচিত হওয়া যায়। স্থানীয় লোকজনের কাছে জিজ্ঞাসা করছি আর আগাচ্ছি। আসলে এখানে কেউ আমাকে হান্ড্রেড পারসেন্ট শিওর রাস্তার কোনো ঠিকানা বা অ্যাড্রেস দিতে পারছে না যে বাটালি হিলটা আসলে কোন দিকে। সবাই বলছে যে এগিয়ে যান, এগিয়ে যান, কেউ বলতেছে এটা দেখবেন, ওইটা দেখবেন, সেটা দেখবেন, এবং মানে কাউকেই পাচ্ছি না। অবশেষে একটা বাচ্চার সাথে আমার দেখা হয়ে গেছিলো কিছুক্ষণ আগে, যে বাচ্চাটা আমাকে বললো যে ভাই আপনি কিন্তু সামনে গেলে একটা টিলার মতো জায়গা পাবেন এবং ওখানে সিঁড়ি পাবেন, ওইটা দিয়ে আপনি উঠে যেতে পারেন। আমি এই জন্য হাঁটছি আসলে, এছাড়া আর কোনো উদ্দেশ্যই আমার কিন্তু এখানে নাই। তো দেখি হাঁটতে হাঁটতে আর কি পাওয়া যায় এখানে, অবশেষে পাহাড়টা পাই কিনা।
যেমনটা বলছিলাম যে চট্টগ্রামে আসা এই অংশটাতে আমি পুরান ঢাকার একটা ভাইব পাইতেছি, which is quite good, অর্থাৎ খুব পরিচিত জায়গার মতো লাগতেছে। আর দ্বিতীয়টা হচ্ছে যেটা আমি আমার ডে ওয়ানে বলছিলাম যে এখানে সব কিছু কনফিউজিং, অর্থাৎ এক একজন এক এক রকম রাস্তা দেখায়। আপনি গুগল ম্যাপে যদি আপনার কাজ না হয় সেক্ষেত্রে আপনি মানুষকে জিজ্ঞাসা করবেন এবং এক একজনের উত্তর এক এক রকম হবে। অর্থাৎ গুগল ম্যাপ যদি এখানে আসে মাথা ঘুরন খেয়ে পড়ে যাবে। যাই হোক, এখনও আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারিনি, আগাতে থাকি। আর আরেকটা হাস্যকর বিষয় হচ্ছে, আমি গত বিশ মিনিট ধরে হাঁটছি এবং হাঁটতে হাঁটতে হাঁটার রাস্তায় যাকেই জিজ্ঞেস করি সেই বলে সামনে আরও বিশ মিনিট, মানে কোনোভাবে বিশ মিনিট শেষ হচ্ছে না, এ হচ্ছে সমস্যা। তবে আমার মনে হয় আমি কিছুটা কাছাকাছি আসছি, কারণ এসে সেই রাস্তা পাওয়া গেল পাহাড়ে ওঠার জন্য। মোটামুটি ভালোই হাঁটতে হয়েছে, তবে thanks দিতে হয় শেষে যে বাচ্চাটা আমার সাথে দেখা হয়েছিল ওকে, কারণ ওই একমাত্র এক্স্যাক্টলি সঠিক রাস্তাটা আমাকে দেখাইছিল। তো দেখি এখানে সিঁড়ি আর কতটুকু আছে। বাটালি পাহাড়ে আমাকে উঠতেই হবে, just because of it's my very first time. Okay, মেলা দূর হাঁটছি ভাই, অবশেষে পাহাড়ের কাছাকাছি আসতেছি। এবং যা বললাম এতক্ষণ, সেই ছোট ছেলেটা, ওকে ধন্যবাদ দেওয়া উচিত। ও বলছে ভাই সিঁড়ি পাবেন, and finally got the stairs. তো এর উপরে উঠতে হবে, যদিও এর উপরে পরেরটা আমি জানি না। পাহাড়ের উপরে গিয়ে সিঁড়িতে উঠতে হয়। ও ও আহ, ভাই কি এখানকার? এখানকার আপনি? আরে এই জন্যই তো আপনার জন্য কোনো বাধা ধরা নিয়ম নেই, আপনি উপরে বসে আছেন। হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই কি ব্লগ করেন নাকি?
এখন এখানে আইসা দেখি পাহাড়ে ওঠা নিষেধ, অর্থাৎ পাহাড়ে ওঠা নিষিদ্ধ। তারপরেও তো উঠতে তো হবেই, পাহাড়ে যেহেতু আসছি, এত দূর হাইটা যেহেতু আসছি, না উঠে গেলে সেটা অবশ্যই সমস্যা। তবে তার আগে জানা উচিত যে পাহাড়ে কেন ওঠা নিষিদ্ধ। এই যে ভাইটা আছে যার সাথে দেখা হলো, ওনাকে জিজ্ঞেস করি।
বাটালি হিলে আসার পর খুঁজে পেতে যদিও আমার কষ্ট হয়েছে, তার থেকে বেশি অবাক হয়েছিলাম যে এখানে ঢোকার অনুমতি পাই নাই, মানে অনুমতি নাই। পরে অনেক অনুরোধ করার পরে অনুমতি পাইছি। আমি একজন ভাইকে পাইছি স্থানীয়, যিনি আমাকে জানাবেন যে এটা বন্ধ কেন। আমি ভাইকে অনুরোধ করছি যে ভাই আপনি যদি একটু বলেন। এই যে ভাই,
ভাইয়া এটা বন্ধ হয়েছে যে বলতে, এটা তো বিশাল বড় পাহাড়, অত এরিয়া ঘুরি বুঝছেন, ওই দিক দিয়ে সাইডে পাহাড় ভাঙি গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাহাড় ধস যেটাকে বলে, ভূমিধস।
পাহাড় হ্যাঁ, যেটা যেটা মনে করেন বৃষ্টি হইলে পাহাড় নরম, ওই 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 পাশে ভাঙ্গি আপনার বাসও ভাঙি গেছে।
হুম আচ্ছা, এমনি মানুষ হতাহত হয়েছিল?
তো সেই মানুষ কিছু হয় নাই।
যাক, তারপরও হ্যাঁ,
তারপরে মনে করেন সিঁড়ি সিঁড়িগুলো জঙ্কার হয়ে গেছে, ভাঙ্গি গেছে। তো মনে করেন সরকার থেকে অর্ডার আসছে পাহাড়টা অফ রাখার জন্য, মানে ঝুঁকিপূর্ণ।
ও
আর আপনার একজন পর্যটক আসে যদি এখান থেকে পড়ে যায়, তখন ওর যদি কিছু হয়ে যায় তখন তো মনে করেন সিটি কর্পোরেশনের উপরে দায়ভার পড়বে।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই।
সেই জন্য পাহাড়টা অফ করে রাখিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এলাকার ছেলেপেলে এখানে আসি, বাতাস টাতাস খাই, আড্ডা আড্ডা মারি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে মূল বিষয়। যাই হোক, I was lucky enough, আমি যে এখানে প্রবেশ করতে পারলাম। ভাইরা সাথে ছিল, অনেক হেল্প করছে, ভাইদের অনেক ধন্যবাদ। এবং দেখি তারপরে আর কি কি দেখছি।
চট্টগ্রামের সবচেয়ে উঁচু এই পাহাড়টা, অর্থাৎ বাটালি পাহাড় বা বাটালি হিল, সেটা ওঠার অনুমতি নাই। তো আমি অনেক আকুল আবেদন, অনুনয় বিনয় অনুরোধ করে তারপরে পারমিশনটা নিছি, নিয়ে উঠতেছি। যাই হোক, যারা আমাকে পারমিশন দিছে তার জন্য ধন্যবাদ। ফার্স্ট টাইম জীবনে পাহাড়ের কাছে আইসা ফিরে গেলে এই কষ্ট দেখানোর জায়গা থাকতো না। যাই হোক, আফটার অল আসতে পারছি ফাইনালি। যেখানে আমি আসতে চেয়েছিলাম ঠিক সেই জায়গায়। যদি একটু দেখেন, এখান থেকে অলমোস্ট পুরোটা চট্টগ্রাম শহর দেখা যায়। এবং আমি যদি শুধু এক পাশে ধরছি, কারণ এই পাশে আমার সামনে যে একটা ট্রেন যাচ্ছে, যদিও ট্রেনটা আমার মনে হয় না ক্যামেরাতে আসবে, ওই নিচে অর্থাৎ প্রথম সারির যে গাছগুলো আছে এরপরেই ট্রেন যাচ্ছে। আমার মনে হয় কিছুটা দেখা যাওয়া উচিত, হয়তো আপনারা কিছু দেখতে পাচ্ছেন। তার মানে এই হচ্ছে একটা জায়গা যেখান থেকে আমি দেখতে পাচ্ছি। আহা, এই তো বুঝেছি, এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল কতদিন আগে এটা জানি না, তবে মাটি দেখলে বোঝা যায় যে এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল, যার কারণে এখানে ওঠা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এবং জাস্ট সি, আপনার একবারের জন্য মনে হবে না যে আপনি চট্টগ্রামে আছেন, আপনার কাছে মনে হবে যে আপনি ইউরোপের কোনো দেশে আছেন। আমি যখন শুরুতে উঠতে যাচ্ছিলাম, এখানকার যে গার্ডরা আছে ওনারা আমাকে প্রথমে উঠতে দিতে চান নাই। পরে আমি ভয়ঙ্কর লেভেলের অনুরোধ করছি, যেটা আমি একটু আগে বললাম যে ভয়ঙ্কর লেভেলের অনুরোধ করছি যে ভাই, এর আগে আমি কখনোই পাহাড়ে উঠি নাই, কোনো টিলাতেও উঠি নাই, আমার এখন এটা উঠতেই হবে, না তো হবে না। পরে ওনারা আমাকে বললো যে ভাই আপনি উঠেন, আপনি একা আসছেন, আপনি কোত্থেকে আসছেন? যদিও আসছি আমি চাঁদপুর থেকে, কিন্তু আমি একটু মিথ্যা কথা বলছি যে আমি ঢাকা থেকে আসছি। আমার মন চাইছিল আরেকটু উত্তরে নিয়ে যাই ঠেলা, যে বগুড়া, রংপুর এই জায়গা থেকে আসছি। যাই হোক, আফটার অল যেটা হয়েছে অনুমতি পাইছি এবং আসছি। এবং এখান থেকে ভাই বিশ্বাস করেন, আপনি যে শুধু চট্টগ্রাম শহরটাকে দেখতে পাচ্ছেন বিষয়টা এরকম না, আপনি এখান থেকে দাঁড়িয়ে বঙ্গোপসাগর সাগর পর্যন্ত দেখতে পাচ্ছেন। এবং মানে নর্মালি পৃথিবী গোল হওয়ার কারণে কীরকম হয়, আমাদের মনে হয় যে সব কিছু কার্ভ হয়ে নিচে চলে যাচ্ছে, বাট এটার ক্ষেত্রে মনে হচ্ছে যে সাগরটা উপরের দিকে এইভাবে আছে। এবং আমি এখানে দাঁড়িয়ে বলতে পারতেছি যে আমার চোখের আশপাশে কয়টা জাহাজ দেখা যাচ্ছে, আমি সব বলে দিতে পারছি। তো এই স্মৃতিটা আমার ভুলার নয়, আমি এটা কোনোভাবেই ভুলবো না, ভোলার প্রশ্ন ওঠে না, কেউ আমাকে ভুলতে বললেও আমি ভুলতে চাইবো না, just because of this is my first adventurous view.
যারা এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন বা বুঝতে পারতেছেন আমি কোন জায়গায় আসছি। এবং এতক্ষণ পর্যন্ত যারা আছেন আমার জন্য না, এই ভিউটার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে যাবেন।
বাটালি হিলের পাশেই আরেকটা পাহাড় আছে, একবারে এটার সাথেই। ওই পাহাড়টাকে আলাদাভাবে বলা যায় না, তবে বাটালি হিল থেকে নেমে একটু গেলেই বাটালি হিলেরই অংশ, কিন্তু অন্য দিক দিয়ে যেতে হয়। এই পাহাড়টাকে বলা হয় জিলাপি পাহাড়। এর কারণ হচ্ছে এটা জিলাপির মতো পেঁচানো, অর্থাৎ রোডগুলো নাকি জিলানের জিলাপির মতো পেঁচানো। আমি একটু আগে যে ভাইয়ের সাথে কথা বললাম, যার থেকে জানতে চাইলাম অর্থাৎ বাটালি হিলে কেন ওঠা যাবে না, উনি আমাকে বললো যে আপনি জিলাপি পাহাড়ে উঠতে পারেন, এবং উনি আমাকে রাস্তাটা সুন্দর মতো দেখিয়ে দিয়েছিলেন যে ভাই আপনি এই দিক দিয়ে যাবেন, অর্থাৎ আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে যাবেন। আর সব কিছু যেমন তেমন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে ভিউ। মানে এত সুন্দর ভিউ আমি কল্পনা করি নাই যে দেখতে পাবো, বাট দেখতে পাচ্ছি, এজন্য উপরওয়ালার কাছে শুক্রিয়া। যাই হোক, এখন আমি শেষ পর্যন্ত ওই জিলাপি যে পাহাড় আছে পাহাড়ের গোড়ায় পৌঁছে গেছি। জিলাপি পাহাড়ে দুইভাবে ওঠা যায়, একটা হচ্ছে একদিক দিয়ে সিঁড়ি দিয়ে, আরেক দিক দিয়ে নাকি হচ্ছে ঘুরে ফিরে। আমি অবশ্যই যেই রাস্তাটা সামনে পড়ে আমি সেই রাস্তায় আগে চলে যাব, কোন দিক দিয়ে আসছি ওইটা আমার কাছে দেখার কোনো বিষয় না, আমার জাস্ট এনি how পাহাড়ে উঠতে হবে, আমি এতটুকুই বুঝি।
আচ্ছা, ওকে, ডে টু আমার অলরেডি অনেক অসাম যাচ্ছে চট্টগ্রামে because of Batali Hill, obviously and undoubtedly, because যদিও অনেক কষ্ট করে অনুমতি নিয়ে আমাকে উঠতে হয়েছে, but the view was amazing. এখন জিলাপি পাহাড়, সরি সরি বাটালি হিল বা বাটালি পাহাড়ের ঠিক পাশেই আরেকটা পাহাড় আছে, জিলাপি পাহাড়। এটা উন্মুক্ত, এটাতে পর্যটনের জন্য কোনো বাধা নাই। এবং এটা জিলাপি পাহাড় হওয়ার কারণ হচ্ছে যে এখানে সিঁড়িগুলো পেঁচানো পেঁচানো। যেই ভাই আমার সাথে ছিল একটু আগে, যিনি এক্সপ্লেন করলো, উনি আমাকে বললো যে ভাই আপনি জিলাপি পাহাড় দেখে যাবেন। তো আজকে আমি কোনো প্ল্যান ছাড়াই চলে আসার কারণে আনপ্ল্যান্ড ভিডিও হচ্ছে অ্যাকচুয়ালি। তবে আমি তাকে, সে আমাকে বলছে আপনি যখন নেক্সট টাইম আসবেন সময় নিয়ে আসবেন।
এই পাশে হলো জিলাপি পাহাড়, বুঝছেন? এখান থেকে উঠতে পারবেন না আপনি।
কোন
একদম মেইন রোডে যান, মেইন রোডে যাই বামে যাই আবার বামে ঢুকবেন, মেইন রোডে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তো এখন আমার উদ্দেশ্য হচ্ছে জিলাপি পাহাড়ে ওঠা, দেখি কই যাওয়া যায়। আসসালামু আলাইকুম।
ফার্স্ট থিং ফার্স্ট, যেটা বলছিলাম আর কি, যে আমার কাছে যেই রাস্তাটা আগে সামনে পড়বে আমি সেই রাস্তা দিয়ে উঠে যাব। তো এই রাস্তা দিয়ে আসার সময় আমার সামনে এই সিঁড়িগুলো পড়ছে, অর্থাৎ পাহাড়ে ওঠার জন্য এখানে সিঁড়ি ব্যবহার করতে হবে। তো যতটুকু ধারণা করতেছি সম্ভবত জিলাপির মতো প্যাচ হবে এই সিঁড়িগুলোতে, আর নয়তো অন্য কিছু হতে পারে। জাস্ট আমি জানি না, আমি জাস্ট উঠতে থাকবো। তবে যতক্ষণ সিঁড়ি আছে ততক্ষণ আমি উঠবো, যখন সিঁড়ি শেষ তখন অন্য কিছু নিয়ে ভাববো, কিন্তু আপাতত আমি উঠতেই থাকবো, উঠতেই থাকবো, উঠতেই থাকবো, এবং যতক্ষণ পর্যন্ত পাহাড়ের উপরে উঠে না যাই। তো অনেক দূর ওঠার পর আমার সামনে একটা মঞ্চের মতো পড়লো, এটাকে কি মঞ্চ বলে আমি বুঝতে পারি নাই, বা আমি ওইভাবে কোনো রকম ইন্ডিকেশন পাই নাই, যদিও সামনে একটা বোর্ডের মতো আছে, তো বোর্ডটাকে দেখলে কাছ থেকে যা বোঝা যাবে। এবং এখানে চট্টগ্রামের কিছু সরকারি ব্যক্তিবর্গের বাসাও আছে, যার কারণে এখানে সব কিছুতে ঢোকা যাবে না। তো এই হচ্ছে সামনে সেই মঞ্চটা, আসলে শত কি যেন একটা, যাই হোক মঞ্চ দেখার জন্য আমি আসি নাই, আমার কাজ হচ্ছে পাহাড় দেখা, তাহলে পাহাড়টাই দেখি। তো যেমনটা বলতেছিলাম যে এখানে অনেক অথরিটিস বা বাংলাদেশ সরকারের সরকারি পর্যায়ে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাসা এই পাহাড়ের উপরে আছে, জিলাপি পাহাড়ের উপরে। এবং এখানে যদিও প্রবেশে কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু যেহেতু সরকারি কর্মকর্তাদের, বিশেষ করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাসা আছে, সেই ক্ষেত্রে জায়গাটা অনেক পরিপাটি করে রাখা আছে, এটা হচ্ছে বড় বিষয়। এ পাশাপাশি কিছু বাচ্চারাও আছে যারা আমার মতো ঘুরতে এসেছে, তাদের সাথে একটু টুকটাক কথা বলতে পেরেছিলাম, যেটা আমার অবশ্যই অনেক বেশি পরিমাণ ভালো লেগেছিল এই অঞ্চলটাতে এসে।
জিলাপি পাহাড়ে আসার পর একজন পেলাম, সেও আমার মতো traveller. আমাদের কাজই হচ্ছে সারা বছর ঘোরাঘুরি করা, এবং সেও এখানে আসছে। তুমি কোথেকে আসছো ভাইয়া?
আমি চাঁদপুর থেকে ভাইয়া।
আমার দেশি। কোন থানা? আমার মতলব দক্ষিণ। যাই হোক, ঘুরো। হ্যাঁ, ওকে। মাঝে মাঝে দেশের মানুষ দেখলেও ভালো লাগে, এবং পাহাড় ঘুরতে এসে দেখলেও তো আরও বেশি ভালো লাগে।
ওকে, পাহাড়ে তাহলে হাঁটাহাঁটি আবার শুরু। তো পরিপাটি পাহাড় নিঃসন্দেহে, এবং একটা বোর্ড সামনে, এটা কি বোর্ড? বোর্ডটাতে কিছু ইন্ডিকেশন দেয়া আছে, কিছু লেখা আছে, দেখি তো। স্কুল কলেজ চলাকালীন সময়ে ছাত্রছাত্রীরা বাটালি হিলে বসে আড্ডা দিবেন না। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যেটা তাদের ভাল লাগে নাই তারা সেটাকে ক্রস করে দিচ্ছে। অর্থাৎ বিষয়টা এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে ধূমপান করা নিষেধ এবং স্কুলের ছাত্রছাত্রীদের এখানে বাটালি হিলে প্রবেশ নিষেধ। তো তারা ধূমপান এবং বাটালি হিলে প্রবেশ করার জন্য তারা যে কাজটা করছে, তারা হচ্ছে না শব্দগুলোকে কলম দিয়ে কেটে দিছে। ক্রিয়েটিভিটি, ভয়ঙ্কর লেভেলের ক্রিয়েটিভিটি। এই ক্রিয়েটিভ এই ক্রিয়েটিভ পার্সনদের ধরে ধরে জেলে পুরে দেওয়া উচিত। এদের ক্রিয়েটিভিটি ওখানেই সবচেয়ে সুন্দর দেখা যাবে, এর বাইরে আর ওদেরকে অন্য কোনোভাবে ক্রিয়েটিভ হওয়ার সুযোগ দেওয়া ঠিক হবে বলে আমার মনে হচ্ছে না।
এই পাহাড়ের নাম কেন জিলাপি পাহাড় সেটা আমি এখন বুঝতেছি। অর্থাৎ শুরুতে আমি যখন উঠছিলাম তখন আমি জাস্ট একটা সিঁড়ি দিয়ে উঠে গেছিলাম, আর এখন যত আগাচ্ছি মানে পিচ ঢালাই করা রাস্তা, এটা পেঁচানো, যার কারণে এটাকে জিলাপি পাহাড় বলা হয়েছে। এবং যেখানে যেখানে শর্টকাট করার প্রয়োজন সেখানে শর্টকাটের ব্যবস্থা আছে, বাট আমার কাছে যদি একটা বাইক বা সাইকেল থাকতো হয়তো আমি এখন এটাকে অন্যভাবে উপভোগ করতে পারতাম। যাক, হাঁটতে হাঁটতে যে কোনোভাবে খারাপ আছে বিষয়টা এরকম না, সো এগিয়ে যাওয়া যায়।
এই যে এখান থেকে দেখলে আসলে জিনিসটা খুব ভালোভাবে বোঝা যায়, পাহাড়ের রাস্তাগুলো পেঁচানো। এই যে আমি এই জায়গায় আছি, ওই উপরে ওঠার সিঁড়িটা দিয়ে কেউ চাইলে উপরে উঠে যেতে পারে, এতটা না ঘুরে শর্টকাট।
কেউ চাইলে করতেই পারে। এবং এই যে আবার পাশে রাস্তাটা মোড়ানো পেঁচানো আর কি, অর্থাৎ আমি যখন উপরে ছিলাম আমি চাইলে সিঁড়ি দিয়ে চলে আসতে পারতাম, আমার রাস্তা বাঁচত। কিন্তু আমি যেহেতু ঘুরে ঘুরে পাহাড়টা দেখতে আসছি, সুতরাং আমার রাস্তা বাঁচানোর এখানে কোনো ধরনের প্ল্যান ছিলই না। আবার সামনে মাটির রাস্তাও আছে, অর্থাৎ কেউ যদি চায় তাহলে মাটির রাস্তা দিয়ে সে চলে যেতে পারে। অর্থাৎ এখানে সময় বাঁচানোর যথেষ্ট সুযোগ আছে এবং উপভোগ করারও যথেষ্ট সুযোগ আছে। সুতরাং ওভারঅল এই জায়গাটা আমার খুবই খুবই ভালো লাগছে। এখানে ভালো না লাগার আর কোনো কারণই ছিল না। এবং আমি এখান থেকে এখন নিচে নেমে তারপরে আবার দেখি কি কি দেখতে পাচ্ছি।
ঘুরতে ঘুরতে আমার মনে হচ্ছে আমি পাহাড়ের নিচে চলে এসেছি, এবং যদি আমি আসলে পাহাড়ের নিচে চলে এসে থাকি, হ্যাঁ আমি পাহাড়ের নিচে চলে এসেছি। এবং পাহাড়ের নিচে আসলে আসলে পাহাড়ের উপরের যে শান্তিটা সেটা বোঝা যায় না। এবং আজকের অভিজ্ঞতা আমাকে মানতে বাধ্য করবে কেন পাহাড় সুন্দর এবং মানুষ পাহাড়কে ভালোবাসতে চায়। সেই দুই পাহাড় থেকে নেমে এখন আমার প্ল্যান হচ্ছে আমি এখানে অর্থাৎ এম এ আজিজ স্টেডিয়াম এবং রেডিসন ব্লু এর ঠিক কাছে আবার চলে এসেছি। আপনারা আমার সাইডে গ্রাফিটি দেখলে বুঝতে পারছেন আমি অনেক হ্যাপি আসলে পাহাড়গুলোতে উঠতে পেরে। এবং আমার এখন প্ল্যান হচ্ছে এখানে একটা মিউজিয়াম আছে, ম্যারিটাইম মিউজিয়াম, I mean সামুদ্রিক জিনিসপত্র হওয়া উচিত, জীবজগৎ অথবা আমাদের নৌবাহিনীর সামুদ্রিক যেই যানগুলো আছে এগুলোর কিছু একটা হওয়া উচিত। আমি এখন সেখানেই যাব এবং এটার পরে আমার প্ল্যান হচ্ছে পতেঙ্গাতে যাওয়ার, সমুদ্র দেখার। হয়তোবা এর পরে আজকের পরে আমি ঢাকা চট্টগ্রাম থেকে থাকতেও পারি, আবার বেরো হয়ে যেতে পারি, ঠিক নাই। তো পতেঙ্গা সি বিচটা আমি কোনোভাবেই মিস করতে চাচ্ছি না, কারণ এটা আমার প্রায়োরিটি ছিল। যাই হোক, এখন টাইম হচ্ছে ম্যারিটাইম মিউজিয়াম, মেরিনা, ম্যারি মেরি, যাই হোক উচ্চারণ যাই হোক, এখন সেখানেই যাচ্ছি, চলুন। আমি যদি ঢাকার সাথে বন্দরনগরী চট্টগ্রামের তুলনা করি, চট্টগ্রাম ফার বেটার, একশো পার্সেন্ট বেটার। এখানে মানুষ কম, ময়লা আবর্জনা কম, গাড়ি ঘোড়া কম, এবং শহরের মধ্যেই পাহাড় এবং পাশেই সমুদ্র হওয়ার কারণে মানে সবগুলো জিনিসই খুবই সুন্দর, মনোমুগ্ধকর। সুতরাং যদি আমাকে রেট দিতে হয়, ঢাকাকে যদি আমি দশে দুই দিই, চট্টগ্রামে দশে আমি বিশ দেবো, না বিশ বেশি হয়ে যায়, আঠারো দেবো, কারণ আট বেশি দেওয়া যায়, কারণ এর থেকে সুন্দর শহর হয়তো বা পৃথিবীতে আরও আছে, বাট আমি দেখি নাই। যাই হোক, এখন আমরা আরও এগিয়ে যাচ্ছি সুন্দর নগরীটাকে আরও সুন্দর করে দেখার জন্য। আমার পেছনে মেরিটাইম মিউজিয়াম, ভিতরে ঢুকলেও ভিডিও করার অনুমতি ছিল না, যার জন্য আপনাদের দেখাইতে পারি নাই, আপনারা দশ খাইলেন, আর কিছু করার নাই। এখন মিউজিয়াম মিউজিয়ামই হয়, মিউজিয়ামের রেস্ট্রিকশন থাকে, চাইলেও মিউজিয়ামের ভিতরে যে ভিডিও করা যায় না, এটা ঠিকও না। অনেক সময় আমি নিজেও করছি, বাট এটা ইলিগাল। যাই হোক, আজকের দিনে আমার প্ল্যানের আর একটা অংশ বাকি, সেটা হচ্ছে পতেঙ্গা সি বিচ। আমি জানি না যে সময় আমার হাতে আছে, আমি পতেঙ্গা সি বিচে যাইয়া সূর্যাস্ত কতটুকু উপভোগ করতে পারি। যাই হোক, এখন চলে যাচ্ছি এবং চট্টগ্রাম শহরে মানুষের ভালো প্রচুর ভালোবাসা পেয়েছি এখন পর্যন্ত। যাই হোক, এখন দেখি পতেঙ্গায় কী হয়। ফাইনালি আজকের দিনের লাস্ট স্টপেজে পৌঁছালাম। লালখান বাজার থেকে বাসে আমাকে এখানে আসতে হয়েছে পতেঙ্গায়। পঁয়তাল্লিশ টাকা ভাড়া নিচ্ছে। তার চেয়ে বড় কথা হচ্ছে প্রায় দেড় ঘন্টার মতো বাসের মধ্যে বসে থাকতে হয়েছে। যাই হোক, আফটার অল আমি পতেঙ্গা সি বিচে মেবি পৌঁছে গেছি, কারণ সি বিচের আগে যেই গাছগুলো থাকে অর্থাৎ সমুদ্রের পাশে, ওগুলো দেখতে পাচ্ছি, পাশাপাশি পর্যটকদের অনেক ভিড়। তো এই হচ্ছে আমার সামনের ভিউ। আমি আসলে জানি না সমুদ্র দেখার জন্য আমাকে ঠিক কতটুকু হেঁটে যেতে হবে, বাট আমার মতো প্রচুর মানুষ আসছে। আজকে শুক্রবার, তারাও আসছে সমুদ্র দেখার জন্য। যেহেতু চট্টগ্রামে পতেঙ্গা সি বিচ মানুষের শান্তির জন্য, পরিবারকে সময় দেওয়ার জন্য একটা বিশাল জায়গা, সো এখানে আসাই যায়। আমার বাম দিকে এইদিকে কর্ণফুলী টানেল, যদিও সেটা আমার আজকের বিষয় না, কর্ণফুলী টানেল আমি অন্য কোনো দিন দেখব, তবে আজকে আমি জাস্ট সি বিচে বসে বসে সানসেট দেখব। সারাদিনের সব পরিশ্রম, ক্লান্তি এই সমুদ্রের পাড়ের ঢেউয়ের মধ্যে আর বাতাসের মধ্যে শেষ। আসলে এখানে শুধু আমি একা না, নিজের কর্মব্যস্ততা থেকে একটু মুক্ত মুক্ত হতে, মুক্তি পেতে এবং নিজের রিফ্রেশমেন্টের জন্য মানুষ আসে এবং শত শত মানুষ এখানে পতেঙ্গা সি বিচে। আমি এর আগে পতেঙ্গা সি বিচে কখনো আসছি কিনা আমি জানি না, ছোটোবেলায় আসছি কিনা, তবে এর থেকে অনেকটা দূরে পার্কি বিচ নামে একটা বিচ আছে, ওখানে একবার গেছিলাম। ওটা নিয়ে অন্য কোনো দিন কথা বলবো, অন্য একটা ভিডিওতে কথা বলবো। But it's a dream, it's a dream comes true. রোদের জন্য আমি নর্মালি সানগ্লাস পরলেও এই মুহূর্তে আর পরছি না, জাস্ট because of এটা পরন্ত বিকেল এবং আমি এখানে বসে সমুদ্রকে উপভোগ করবো, এই জন্য আর কোনো ভিডিও রেকর্ড করবো না, আর কোনো কথাও বলবো না। পতেঙ্গা সি বিচ নিয়ে, যেহেতু এটা একটা সি বিচ আর এক্সট্রা দেখার মতো কিছুই নাই, ভিডিওটা দেখার মতো কিছুই নাই, বাট আপনি দেখতে চাইলে দেখার মতো অনেক কিছু আছে, কারণ এটা আপনাকে মানসিক শান্তি দিবে। তো ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।